এগুলো হচ্ছে মসুরের ডাল। তো মসুরের ডালটা হচ্ছে সকালে পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য আমি ব্লেন্ডার করে নিচ্ছি। খাই, কিন্তু আমার কাছে মনে হয় যেন মাঝে মাঝে বাসায় মাসে একদিনও হচ্ছে কি হঠাৎ করে একটু পেঁয়াজি বানালে খারাপ লাগে না, ভালোই লাগে। হয়েছে। এখানে হচ্ছে আমি পেঁয়াজের জন্য যেই ডাল বাটাটা নিয়েছিলাম এগুলোকে হচ্ছে আমি একটু মেখে নিচ্ছি। এখানে বোম্বাই মরিচ কুচি, তারপর হচ্ছে কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ি, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে আমি ডালটাকে মেখে নিলাম। আর ওদিকে হচ্ছে ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, ওইখানে হচ্ছে আলু ভর্তা করা হচ্ছে। আর সকালে পান্তা ভাত খাওয়ার জন্য মেনলি আমাদের এই আয়োজন। যেদিন হচ্ছে পরোটা খাই সেদিন তো আর এইসব আইটেম করা হয় না। তো এখানে হচ্ছে বড়া, ডালের বড়া, তারপর হচ্ছে আলু ভর্তা, তারপর হলো গিয়ে ডিম ভাজি, এগুলা দিয়ে হচ্ছে আজকে সকালের নাস্তাটা আমরা করবো। এদিকে হচ্ছে রংচার পানি বসিয়ে একদম ভালোভাবে ফুটিয়ে রাখা হয়েছে খাওয়ার সময় আবার দেওয়ার জন্য। দিয়ে হচ্ছে ডালের বড়া খাওয়ার অভ্যাস কাদের কাদের আছে অবশ্যই জানাবেন, কারণ আমার শাশুড়ি, আমার মা বা আমরা যারা বোনেরা আছি সবাই পান্তা ভাত আর হচ্ছে পেঁয়াজ এটা খুব বেশি পছন্দ করি। আর যদি ডিম ভাজির ক্ষেত্রে হচ্ছে হাঁসের ডিমের সাথে বেশি করে মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতি দিয়ে একটু তেল বাড়িয়ে দিয়ে কড়া করে ভাজলে তারপর একদম বেস্ট। ইলিশ মাছ যদি থাকে সেটা তো কথাই নাই, যদিও এখনো ইলিশ মাছ আমাদের বাসায় আসে নাই, এখন পর্যন্ত আমরা যাত্রা করতে পারি নাই এই বৈশাখ মাসে। পয়লা বৈশাখের সময় যেগুলো করেছিলাম সেগুলো ছিল আমরা আগে থেকে পয়লা বৈশাখের জন্য রেডি করে রেখেছিলাম সেই ইলিশ মাছ। তো সবাই জানাবেন যে আমার মতো এ ধরনের পান্তা ভাতের যে রেসিপিটা দিলাম, যে কিভাবে খেলে পান্তা ভাত সবচেয়ে ভালো লাগে, সবার পছন্দ আমাদের বাসায়, অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে আলু ম্যাশ করে নিচ্ছে, আলুটাকে ম্যাশ করে তারপরে হলো দেখি পোড়া মরিচ, কাঁচা মরিচ বা হচ্ছে বোম্বাই মরিচ, তিনটা মরিচ আছে, যে মরিচ সবাই খেতে চায় সেই মরিচ দিয়ে হচ্ছে আমি আলু ভর্তা করবো। ওদিকে হচ্ছে গেস্ট আসছে, তো সেজন্য হচ্ছে এখানে আঙ্গুর নেওয়া হচ্ছে মেহমানের জন্য। তো সবাই হচ্ছে কাজ করছে। আসলে সকালবেলা সব বাসায় হচ্ছে কি কাজের ব্যস্ততা থাকে। তো এদিকে হচ্ছে মেহমানের জন্য সব রেডি করা হচ্ছে, ওদিকে হচ্ছে আম্মা এক এক করে এক এক আইটেম গুছিয়ে দিচ্ছে, এদিকে হচ্ছে আমি পেঁয়াজু ভাজি করছি। মেহমানরা মেহমানরা হচ্ছে আসার সময় আম আনছিল, তো আম হচ্ছে আমগুলো কেটে নিচ্ছে এখানে। আসলে এই সিজনে আমরা এখনো আম যাত্রা করিনি বা খাইনি। তো এখানে হচ্ছে ডালের যে বড়াগুলো করতেছি ওগুলো হচ্ছে প্রায় হয়ে আসছে, তো আমি হচ্ছে নামিয়ে ফেলতেছি। আসলে ডালের বড়া একদম ক্রিস্পি থাকে যদি একটু সুন্দর করে ডালের বড়া ডোটা রেডি করা যায়।
তো এখানে বাকি যে ডোগুলো আছে এগুলো হচ্ছে আমি আবার দিয়ে দিচ্ছি এখানে। আসলে এভাবে দিতে ভালো লাগে। আমি সবসময় বলি ডালের বড়া সবসময় পুরা রমজান মাসে বা যখনই ভাজি না কেন আমি চ্যাপটা চ্যাপটা করে দিই না, এভাবেই হচ্ছে দিয়ে দেওয়া হয়। তো এখানে হচ্ছে আলু ভর্তাটা করে নিচ্ছি, যেহেতু ডালের পেঁয়াজুটা আমার ভাজা প্রায় কমপ্লিট। ওদিকে হচ্ছে আম কাটাকাটি হচ্ছে, এখানে হচ্ছে মেহমানের জন্য গুছিয়ে রাখছি। এখন মেহমান নাস্তা করবে, পরোটা বা ভাজি আনার জন্য দিচ্ছি। আর এগুলো তো গোছানো হচ্ছে। আমি হচ্ছে আলু ভর্তাটা করতেছি। সরিষার তেল দাও সুমাইয়া, হুম অল্প একটু সরিষার তেল। আলু ভর্তাতে সরিষার তেল না দিলে আমার কাছে মনে হয় যেন আলু ভর্তা মুখেই নেওয়া যায় না। কে আবিষ্কার করলো এই আলু ভর্তা? আর আবিষ্কার মানে সরিষার তেল যতক্ষণ পর্যন্ত আলু ভর্তা না দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত মনে হয় যেন আলু ভর্তা খাওয়া না খাওয়ার সমান কথা। কারা আমার কাছে আমার কারা কারা আমার সাথে সহমত অবশ্যই জানাবে। তো আলু ভর্তাটাকে আমি রেখে দিলাম, সবাই উঠতেছে খাবে। তো আলু ভর্তা, পেঁয়াজু, তারপর হচ্ছে পান্তা ভাত। তো অপোজিট যেগুলো দিছিলাম, প্রথমে এক তাওয়া দিয়েছি, পরে হচ্ছে আরেক তাওয়া, এগুলো নামিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই বড়াগুলো, আর হচ্ছে এখানেও আছে বড়া। আমি সব জায়গায় হচ্ছে পোড়ামরিচ দিয়ে দিচ্ছি। আলু ভর্তা, বড়া, তারপরে হলো মাছ আছে। এখানে হচ্ছে আবার মেহমানের জন্য পরোটা। এদিকে হচ্ছে আম কাটা হয়েছে সবগুলো, যেহেতু নাস্তা দিব না, ওরা নাস্তা খাবে। আর হচ্ছে পান্তা ভাতগুলোকে ধুয়ে আমি রেডি করলাম। এদিকে হচ্ছে ডিম ভাজির জন্য সব রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে একটা ডিম পোস্ট করতেছি। এদিকে হচ্ছে ডিম, ছয়টা ডিমকে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নেড়ে নিচ্ছি। আর এখানে আব্বার জন্য তো এখানে হচ্ছে ডিম ভাজি করতেছি। ডিম ভাজিটা হচ্ছে ভর্তার জন্য বা হচ্ছে পান্তা ভাত পেঁয়াজের জন্য ভাজি করা, সবার জন্য, বাসায় সবার জন্য। তো এখানে হচ্ছে ডিম ভাজিটা করে নিতেছি। ডিম ভাজি আসলে ডিম ভাজি উল্টানোটা সো টাফ। যদি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা একটু বেশি পড়ে তাহলে ডিম ভাজি ভারী হয়ে যায়, ডিম ভারী হয়ে যায়, উল্টা উল্টানোর সময় হয় কি একটু হলেও ভেঙে যায়। তারপর আলহামদুলিল্লাহ ভাঙে নাই। তো এখানে হচ্ছে ডিম ভাজিটা আমি নামাই দিতেছি সবাই খাওয়ার জন্য। এই যে ডিম ভাজি কমপ্লিট। আরেকটা ডিম ভাজি করবো আমি আমার জন্য। তো এটা টেবিলে দিয়ে আসছে, আমার মা খুব পছন্দ করতেন। এটা হচ্ছে বেশি করে মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, আর মরিচ বলতে হচ্ছে গুঁড়ি মরিচ, মানে লাল গুঁড়ি মরিচ। এটা হচ্ছে আম্মা থেকে শেখা। আম্মা হচ্ছে পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ বেহেশতে নসিব করুন। আমার এখনো অনেক স্মৃতি আমরা ধরে রাখছি যে খাবারগুলো অন্তত অনুকরণ করেছি বা এখনো খাই। তো এটা হচ্ছে আমার জন্য, বা আমার সাথে সাথে অনেকেই খাবে। একদম মরিচ পোড়া পোড়া মতো করে ডিমটা ভাজবো। তো তেলটা হচ্ছে একদম গরম হতে হবে। গরম তেলে হচ্ছে ডিমটা দিয়ে দিলে হচ্ছে বেস্ট, কারণ গরম তেলে দিলে হয় কি তাহলে সাথে সাথে ফুলে উঠে।
বুড়া মাছের মতো নইয়া গেছে। এটা হচ্ছে কাঁঠাল। কি রে এটা?
কাঁঠাল খাইছি।
আল খাইছো? কবে খাইছো? এই তো ভিডিওর সামনে মিথ্যা কথা বললি। কাঁঠালের ফার্স্ট আমাদের। এটা হচ্ছে আমার ভাগনা, তার শ্বশুর তার শ্বশুর বাড়ি থেকে আনছে।
কাঁঠাল অনেকদিন পর হলো খাইছি।
এই যে মেহমান নিয়ে আসছে। অবশ্য আমাদের গাছের কাঁঠাল না, কারণ প্রত্যেকবার হচ্ছে কি গ্রাম থেকে যখন কাঁঠাল পাঠাই আমি শেয়ার করি। আর হচ্ছে এখনো এই ফার্স্ট কাঁঠাল, তো নরম হয়েছে, জানি না ভিতরে কেমন। আমি এদিকে হচ্ছে ডিমটাকে একটু নিয়ে, তো এখানে হচ্ছে আমি ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট একটা ডিম ভাজা। আমি একবারে বলছি পোড়া পোড়া করে ডিম ভাজা খাবো, মানে সেটা হচ্ছে বেশি করে মরিচ দিয়ে। ডিম ভাজি যখন হবে কড়া কড়া একটা স্মেল পুরো বাসায় ছড়াই যায়, এটা বুঝে যায় যে বাসায় যে মরিচ বেশি করে দিয়ে কোনো ডিম ভাজি হচ্ছে। আমি একটু ভাগ করে দিচ্ছি, কারণ এত বড় ডিম ভাজি তো আর খাওয়া যাবে না, এই জন্য আমি একটু পিস করে নিলাম। এভাবে ডিম ভাজি কারা কারা পছন্দ করেন? আমার মনে হয় যে দক্ষিণাঞ্চলে যারা নোয়াখালী ডিস্ট্রিক্টের আছেন তারা এভাবে ডিম অনেকবার ভাজি করেন, এখনো করেন। তো এখানে হচ্ছে মস্ত বড় একটা কাঁঠাল, একটু উঠে দেখান তো মস্ত বড় কাঁঠালটার ওয়েট কত হতে পারে রহিম ভাই?
আমি একটা বসে
প্রায় মনে হয় কত কেজি হতে পারে? একদম পারফেক্ট।
পারফেক্ট পনেরো কেজি।
বাবা এত বেশি?
হ্যাঁ,
আচ্ছা, এটা নাকি পারফেক্ট পনেরো কেজি হবে। পনেরো কেজির ওয়েটটা আমি আমার ধারণা নাই, তবে আমার কাছে মনে হচ্ছে আসলে পনেরো কেজি হতে পারে, হয়তো এদিক ওদিক হতে পারে, একটা আনুমানিক বলা। তো এটাকে এখন হচ্ছে আমরা কেটে রেডি করছি, যেহেতু এখন সকাল নয়টা দশটা বাজে। এখন হচ্ছে কাঁঠালটাকে আমরা ভাঙবো গোল করে। রহিম ভাই এই পাশ থেকে গোল করে নেন, এই সাইড থেকে গোল করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে আমরা কাঁঠালটা কাটতেছি আলহামদুলিল্লাহ। আসলে কাঁঠালের উপর দেখে তরমুজ, কাঁঠাল এগুলো হচ্ছে আমরা উপরটা দেখে আমরা চিন্তা করি যে যেন কাঁঠালটা ভিতরে ভালো হয় বা তরমুজের ভিতরে যেন লাল হয়, সবই ভাগ্যর ব্যাপার।
আজকে ব্যাপার বিসমিল্লাহ।
তো এখানেও আমরা ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হয়। মানে আমি যদি একটু ক্লোজ করে দেখাই তাহলে দেখবেন যে আমি একটু নিচ্ছি। আপনি আমাকে একটু সরিষার তেল দেন ভাই, সরিষার তেলের বোতলটা ওখান থেকে ডিশগুলো দাও, আপনি একটু চামড়াটা ফেলে দেন। আমি হচ্ছে সরিষার তেল মেখে নিলাম। এটা হচ্ছে আমরা পূর্বপুরুষদের থেকে শেখা, এখনো সেটা যে সরিষার তেল দিতে হয়। ওই সাইডের লাইটগুলো জ্বালাও। আলহামদুলিল্লাহ। এই যে কাঁঠাল দেখে মানে চোখ জোড়াই গেছে, মানে এত সুন্দর কাঁঠাল। একটু বসে নেন,
একটু বসায় নেই,
আপনি বসাইলে আমি নিতে সুবিধা হবে।
একটু বসাইলে আমি এগুলো আপনার পরিষ্কার করতে সুবিধা হয়।
হ্যাঁ, আমি নিচ্ছি কোষগুলো, আপনি জাস্ট হচ্ছে চামড়াগুলো ঘুরান, কাঁঠালটা ঘুরান।
হ্যাঁ,
আমরা দুজন মিলে হচ্ছে কাঁঠাল কাটতেছি। আসলে কাঁঠালটা এত বড় হওয়াতে রহিম ভাইয়ের হেল্প নিচ্ছি, কারণ এত বড় কাঁঠাল আমার পক্ষে কাটা সম্ভব হতো না। ঘুরান, একটু শক্ত আজা কাঁঠাল বলে এটাকে আমার মনে হয়, জানি না কে কি নামে চিনেন, সবাই বলে পেকে গেছে পেকে গেছে। গত দুপুর থেকে এটা কাটার জন্য প্রিপারেশন নেয়, আবার রেখে দেয় আমার জন্য। তো আজকে হচ্ছে যেহেতু কাটলাম, ওগুলো পানি ফেলে দিয়ে এগুলো শুকে নাও। কারা কারা কাঁঠাল যাত্রা করেছেন অবশ্যই বলবেন। আমাদের বাসায় এই ফার্স্ট বিসমিল্লাহ করবো আমরা কাঁঠালের। আমার কাঁঠাল না যত পছন্দ, তার চেয়ে বেশি পছন্দ হচ্ছে কাঁঠালের ভিতরের বিচি বিচি। তো কাঁঠাল দেখে মাশাল্লাহ বলতে হয়, আপনারাও মাশাল্লাহ বলবেন, কারণ যে কোনো সিজনের যে কোনো প্রথম ফল যদি মুখে নিই, যেমন আমরা আজ আম খেলে, আজ হচ্ছে আমরা আম প্রথম যাত্রা করলাম, মেহমান এনেছে, যদিও এটা মানে পিওর কিনা জানি না বা কতটুকু ফরমালিন মুক্ত, বা তারপরে একটু একটু করে মুখে দিয়েছি। এখানে হচ্ছে কাঁঠালটা এতটুকু আমরা ভেঙে রাখলাম, আর বাকিটা হচ্ছে ওই যে উপরের কি বলে মাঝখানের যে শাঁসটা, এটার অর্ধেক কেটে ছুরি দিয়ে ফেলে দিবে। দেন হচ্ছে বাকিগুলো আবার দুপুরে যখন শর্ট পড়বে, এখন নটা থেকে দশটা বাজে, টেবিলে রাখবো, যারা খেয়ে দিয়ে শেষ করবে আবার হচ্ছে কাটবো। একসাথে কাটলাম না, কারণ একসাথে কাটলে কেমন হয় না কেমন হয়, আবার নষ্ট হয়ে যায় কিনা এগুলা চিন্তা করে একসাথে কাটলাম না। এখানে হচ্ছে এগুলো হচ্ছে রুই মাছ। আমি সকালে খাবার দাবার কথা তো অল্প করে শেয়ার করলাম। এখন হচ্ছে রুই মাছ রান্না করব, মোরগ রান্না করব, তারপরে পাতা ডাল রান্না করব, বরবটি ভর্তা করব। তো আমি হচ্ছে রুই মাছটা কেটে নিচ্ছি। আসলে এই ডাটা সম্পর্কে অনেকেই আমাকে অনেকভাবে বলেছেন এই ডাটা কোথা থেকে নিয়েছি কি বা বটিটা। আসলে এই বটিটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বাট অনেক ভালো, অনেক ভালো একটা বটি, যেটা দিয়ে আমি অনেক সময় হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজ করতে আরাম পাই। হচ্ছে রুই মাছ, কই মাছ এগুলোই বেশি খাওয়া হচ্ছে আমার বাসায়। তো এক একদিন এক একটা, আজকে রুই মাছ কাটলে কালকে হচ্ছে কোরাল মাছ, বা পরশু হচ্ছে কই মাছ, পরদিন হচ্ছে আবার অন্য একটা মাছ। তো এক একদিন হচ্ছে এক এক মাছ কাটা হচ্ছে আমার বাসায়। মাছ তো সেজন্য আমি ছোট বড় মিলিয়ে হচ্ছে মাছ কাটলাম। এটা হচ্ছে লেজার অংশ, কাটা শেষ, মাথা মাথাটারও কেটে নিলাম। আসলে কাঁঠাল কাঁঠালটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাছটা কেটে ফেললাম আমি শর্টকাট ভাবে, বটিতে করে মাছ কাটলাম। যে কাঁঠালটা ভাঙলাম ওখান থেকে কিছু অংশ কাঁঠাল হচ্ছে আমি আমার পাশে পাশে ভাবির জন্য পাঠাচ্ছি। এখানে হচ্ছে অর্ধেক রেখে দিয়েছি। এদিকে হচ্ছে ইন্ডাকশন চুলাতে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, ওদিকে হচ্ছে ভাত বসানোর জন্য চাল রেডি করতেছে। এদিকে হচ্ছে রুই মাছটা যে কেটে দিলাম, রুই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো আসলে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি লেয়ার যে মোরগটা, ওই মোরগটা। তো আসলে এখানে মোরগ আনছে পাঁচটা, এই যে পাঁচটা মোরগ। তো এই মোরগগুলো হচ্ছে আমরা দুইটা রান্না করবো, আরগুলো হচ্ছে কুটে তারপরে ফ্রিজে রেখে দিব। এদিকে ডাল হয়ে আসছে। এই মোরগটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এটা হচ্ছে ভেজাল, বাট হচ্ছে একদম দেশি মোরগের মতো, মানে দেশি মোরগ যারা ফার্মের মোরগ পছন্দ করে না তাদের জন্য এই মোরগ ঠিক আছে। কেটে ওই যে বললাম কেটে রাখার জন্য আমরা রেডি করছি একদম ছেঁকে। মোরগ ছাকাটা নিয়ে কার কি প্রশ্ন, যে আমরা না বাজার থেকে মোরগ আনুক আর বাসায় মোরগ রেডি করি, একটু না সেকলে হয় কি উপরের পালকগুলা ইয়ে হয় না, পড়ে না। এই জন্য ম্যাক্সিমাম হচ্ছে মোরগগুলোকে ছেঁকে তারপরে হলুদ আর হচ্ছে লবণ লবণ মেখে হচ্ছে আমি এখানে ফ্রাই প্যানে ভাজির জন্য নিয়েছি। এদিকে হচ্ছে ভাত কপ কপ করে ফুটতেছে। মোরগ কাটা কমপ্লিট হয়েছে দুইটা, এখনো তিনটা আছে। তিনটা কাটা হলে মোরগগুলাকে রেখে দিব। আর এদিকে হচ্ছে সব পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। আসলে দুপুরবেলা সব বাসায় এমনই হয়, এটা কমন একটা ব্যাপার, এটা নিয়ে আর বলার কিছু নেই। তো মাছগুলো দিয়ে দিতেছি। আমার মানে দুপুরবেলা অনেক সময় হয় কি, মেহমান থাকলে একটু বেশি রান্না বান্না হলে চুলার তিনটা লাগে, কারণ হয় না নয়তো। যেমন এটাতে যদি মোরগের মাংস বসাতে পারি, তাহলে এখানে ইন্ডাকশন চুলাতে যদি আবার অন্যান্য আইটেম করতে পারি, ভাত থাকে, এদিকে ডাল রান্না করে ফেলছি, এই যে ডাল, এদিকে হচ্ছে বরবটি ভর্তা করবো, সেজন্য বরবটিরে হচ্ছে ইয়ে করে রাখছি, তেলে সিদ্ধ করে তেলে গুছিয়ে রাখছি। এই জন্য হচ্ছে একটু মানে সব দুপুরবেলা আমাদের হুলস্থুল একটা পরিবেশ থাকে রান্নাঘরের, একদম পুরো অগোছালো বললে চলে। হচ্ছে মুরগির মাংস যেগুলো কাটা হয়েছে ওগুলা, তো ওগুলাকে হচ্ছে হাতে মেখে আমি বসিয়ে দিচ্ছি এখন। আর ওদিকে এখনো হচ্ছে রুই মাছ ভাজি করে রেডি করতে পারিনি, তো মাছগুলাকে মাংসগুলাকে হচ্ছে আমি আগে ম্যারিনেট করে নিচ্ছি। তো এগুলোকে হচ্ছে আমি সকল উপকরণ, যেটা হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে লবণ, হলুদ গুঁড়ি, পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে আমি এগুলাকে একটু মেখে রাখতেছি। তো এই যে এভাবে রান্না করলে ভালো হয়, লাস্টে একটু জাস্ট হচ্ছে ভেরেস্তা ভাজি করে দেওয়া যায়। আর ওভাবেও রান্না করলেও বেস্ট হয়, লাস্টে আর তেল লাগানো বা ভেরেস্তা দেওয়ার কোনো অপশন থাকে না, তাড়াহুড়ো করে হয়ে যায়। মানে যেভাবে রান্না করা যায়, যেহেতু আমার চুলা খালি নেই সেজন্য হচ্ছে আমি ম্যারিনেট করে রাখতেছি, সব মশলা মাখায়া তারপরে হচ্ছে রেখে দিচ্ছি। একদম দুপুর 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 দুইটা থেকে দেড়টা থেকে দুইটা বাজে, বাট হচ্ছে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে আসছে, নামাজেরও টাইম হয়ে আসছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে আসছে। যে আচার করেছিলাম, আচারগুলো রোদ্রে পাঠিয়েছিলাম, বাট এই পাঁচ মিনিট হলো আচারগুলো বাসায় আনছি, কারণ অনেক রৌদ্র। এখানে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এটা হচ্ছে রুই মাছ, যে রুই মাছটা এতক্ষণ পর্যন্ত ভাজছিলাম ওই রুই মাছটা। এখানে হচ্ছে দেড়টার মতো, পরে আরো কয়েক পিস নিচ্ছি, কারণ একটা রুই মাছ আমাদের হবে না। ওদিকে হচ্ছে মাংস লাড়া দিচ্ছে, যে মোরগগুলো কাটছিলাম সেখান থেকে তিনটা উঠিয়ে রাখছি, দুইটাকে হচ্ছে কষানো হচ্ছে এখানে।